নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে শনিদেবের গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। 11টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আর আপনারা সব কিছুই কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন। জীবনে বহু পরিবর্তন আসবে। আপনি যদি সঠিকভাবে চলতে পারেন তাহলে আগামীকাল থেকেই আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল থেকে 2028 সালের মধ্যে, অর্থাৎ আড়াইটি বছরের মধ্যে সব কিছুই যেন বদলে যাবে। আর আগামীকাল 2 এপ্রিল থেকে একেবারেই 2028 সালের মধ্যে বহু পরিবর্তনের সুযোগ পাবেন। কারণ শনির গোচরে, শনির রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা কিন্তু আপনাদের জীবনে শুরু হতে চলেছে। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা যে কোনো মাধ্যমগুলোতে এগোনোর ক্ষেত্রে কিন্তু অনেকটা গতি পাবেন। যে জায়গায় আপনি বাধায় ছিলেন কিংবা যে জায়গায় আপনি সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, সেই সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। তবে সজাগ থেকে আপনাকে চলতে হবে। যত আপনি সঠিকভাবে চলতে পারবেন, বুদ্ধিটাকে ঠিক রেখে চলতে পারবেন, আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলতে পারলেই কিন্তু এই সময় আগামীকাল থেকে একেবারে আড়াইটি বছর যেন জীবনে আপনি নতুন কিছু সুযোগ পাবেন, নতুন কিছু চিন্তাধারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার জীবনে অগ্রগতি করার জন্য আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। কারণ শনিদেবের সাড়ে সাতির অন্তিম পর্যায় অর্থাৎ তৃতীয় পর্যায়ে আপনার জীবনে শুরু হয়েছে। শনি আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। সেক্ষেত্রে বহু জায়গায় চ্যালেঞ্জ থাকলেও কিন্তু আপনারা সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে আসবে এবং আপনি সেই চ্যালেঞ্জগুলোকে খুব সহজ সরলভাবে আপনি মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। যারা আর্থিক বিষয় নিয়ে হয়তো চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার এমন কিছু পরিস্থিতি তৈরি হবে, এমন কিছু মাধ্যম তৈরি হবে যেটার মাধ্যমে কিন্তু আর্থিক দিক থেকে আপনারা অনেকটাই সাফল্য পাবেন। আর্থিক দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু রাস্তাগুলো খুঁজে পাবেন। তো সময় বিশেষ গুরুত্বপূর্ণ, সময় বিশেষ পজিটিভপূর্ণ। তাই যত তাড়াতাড়ি আপনারা জীবনে পরিবর্তন আনার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন। কারণ এই সময়কে গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। কারণ শনির সাড়ে সাতি তৃতীয় পর্যায়ে যত আপনি বুদ্ধি লাগাবেন তত কিন্তু সফল হতে পারবেন। বহুদিন ধরে যারা জ্বালা যন্ত্রণা কিংবা সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার সেই সকল জ্বালা যন্ত্রণা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন এক নিমেষের মধ্যে। কারণ এই সময় আপনাদের জীবনে পরিবর্তনশীল সময়, আপনি বড়সড় পরিবর্তন পাবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ঝামেলা চলছিল সেই ঝামেলাগুলোকে কোন মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন সেটাও কিন্তু খুঁজে পাবেন। আর ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে পারিবারিক জীবনে কোন মাধ্যমে চলতে পারলে আপনি সুফল পাবেন, কিংবা আপনার কাজকর্মের জায়গায় কোন বিষয়গুলোকে আপনি ধ্যান দিলে এই সময় কিন্তু এগিয়ে যেতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো। আর্থিক পরিস্থিতি আপনাদের জন্য একেবারেই বদলে যেতে চলেছে। আর্থিক বিষয়ে যারা প্রেসার কিংবা টেনশন নিয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই প্রেসার কিংবা টেনশনগুলো একেবারে দূর হতে চলেছে।
আর কাজকর্মের বিষয়ে কিন্তু আপনারা নতুন নতুন সুযোগ পাবেন, সুযোগের সদ্ব্যবহার কি করে করবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার জীবনে অদ্ভুত খেলা শুরু করতে চলেছে। তাই সঠিকভাবে আপনাদেরকে এগিয়ে চলতে হবে, সঠিক পথটা কিন্তু আপনাদেরকে বজায় রেখেই চলতে হবে। তাই চলুন বন্ধুরা, আলোচনা শুরু করব। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে অবশ্যই আপনারা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনি সর্বদা সফল হবেন। আর ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। তো প্রথমত এই সময় আপনাদের পারিবারিক জীবনের ঘরে কিংবা আপনাদের সঞ্চয়ের ঘরে শনিদেবের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ এই সময় আপনারা আর্থিক ভাগ্যের দিক থেকে অনেকটা সাফল্য পাবেন। যারা আর্থিক সুযোগগুলো পাচ্ছিলেন না, হয়তো আয় ইনকামের জন্য আপনি সঠিক রাস্তাটা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু অর্থ উপার্জনের জন্য সঠিক রাস্তাটা পাবেন। বেকার বেরোজগার যারা রয়েছিলেন তারা বেকার বেরোজগারি পথটাকে দূর করতে পারবেন। আর আপনি যদি বুঝে শুনে সঠিকভাবে বিনিয়োগগুলো করতে পারেন তাহলে সেই জায়গাগুলো থেকে প্রচুর লাভের সুযোগ আপনারা পেতে পারেন। কারণ শনিদেবের এই যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় ঘরে, যার মাধ্যমে কিন্তু আর্থিক বিষয়ে আপনি অনেকটা সাচ্ছল্যতা খুঁজে পাবেন। তবে বিশেষত খেয়াল রাখবেন, যে কোনো বিনিয়োগগুলোকে বুঝে শুনে করবেন, হুটপাট করে কারোর বুদ্ধিতে বিনিয়োগ করা থেকে দূরে থাকবেন। আপনি এই সময় সম্পত্তি কেনাকাটার ক্ষেত্রে বহু সুযোগ পাবেন, কিংবা কোনো সম্পত্তি বিক্রি করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু সেই জায়গাগুলো থেকে প্রচুর লাভের সুযোগগুলো পাবেন। তো সময় আপনাদের জন্য পরিপূরক সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে পারিবারিক বিষয়ে যদি কোনো চিন্তা নিয়ে রয়েছেন, পারিবারিক বিষয়ে যদি কোনো অস্বস্তি নিয়ে রয়েছেন, তাহলে পারিবারিক বিষয়টা আপনার দূর হবে, অস্বস্তিগুলো দূর হবে। কারণ দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, আর আপনি এই সময় যতটা পরিবারে গুরুত্ব দেবেন সম্পর্কগুলোকে অনুকূল রাখতে পারবেন। তবে পারিবারিক সদস্যদের মধ্যে যে কোনো আলোচনা করে যত আপনি সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন এই সময়ে তত সাফল্যের দিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর বিশেষত আর্থিক পরিস্থিতিতে আপনি লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করতে পারবেন, কিংবা যারা কঠিন পরিস্থিতি নিয়েছিলেন তারা সেই কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে কোন কাজ করবেন কোন কাজ করবেন না সেক্ষেত্রে হয়তো চিন্তা ছিল কিংবা ব্যস্ততা নিয়ে যেন আপনি ভুগছিলেন, কোনো মতেই সঠিক কাজ করতে পারছিলেন না, কিন্তু ব্যস্ততা আপনার মনের মধ্যে রয়েছিল, সেই ব্যস্ততাগুলোকে এবার দূর করতে পারবেন, সেই সুযোগটা আপনি পাবেন যেটার অপেক্ষায় এতদিন ধরে আপনি ছিলেন, সেই সুযোগগুলো কিন্তু এবার আপনি পেতে চলেছেন। বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবেলা করতে আপনি সক্ষম হবেন। হয়তো যে চ্যালেঞ্জ রয়েছে, যে সমস্যা আপনার জীবনে রয়েছে, সেই সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনারা সমাধান করতে পারবেন।
ব্যবসাপাতি কিংবা এই সময়ে নতুন কিছু প্রকল্পে কাজ করতে চাইলে বুঝে শুনে করার চেষ্টা করুন, অধৈর্যতা ত্যাগ করুন। আপনি যতটা আপনার বুদ্ধিটাকে লাগাবেন সঠিকভাবে, যত আপনি ভেবে চিন্তে সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত কিন্তু ব্যবসাপাতির দিক থেকেও পজিটিভলি ফলগুলো পাবেন। যারা নতুন কিংবা পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় রয়েছেন, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই শনিদেবের গোচরের প্রভাবের জেরে আপনারা পরিবর্তনটা জীবনে খুঁজে পাবেন। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে শনিদেবের অবস্থান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শনি সাড়ে সাতির তৃতীয় পর্যায়, যার কারণে বেশ কিছু জায়গায় যদি আপনি সাবধান থাকেন তাহলে কিন্তু লাভবান হবেন। যেমন হুটপাট করে কোনো জায়গায় এগিয়ে যাওয়া বন্ধ করুন, কিংবা অপরের বুদ্ধিতে পড়ে কোনো কাজ করে ফেলা, সেক্ষেত্রে আপনি আপনার জীবনের বিপদগুলো বাড়াতে পারেন। তাই যতটা আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, যত আপনি নিজের পরিস্থিতি মাফিক চলবেন, নিজেকে সব জায়গায় মানিয়ে নিতে পারবেন, তত দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো পাচ্ছেন। ভাই বোনেদের মধ্যে যে তিক্ততা কিংবা অশান্তিগুলো ছিল সেটা কিন্তু এবার মিটে যাবে। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে, পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্কটা আপনাদের অনেকটাই পজিটিভ হবে, যার মাধ্যমে কিন্তু অগ্রগতি করা সম্ভব রয়েছে। তাই আপনারা এগিয়ে চলুন, এই সময়টিকে গুরুত্ব দিন। একাধিক পথে লাভের সুযোগ পাবেন, একাধিক জায়গায় আপনি এগিয়ে গিয়ে এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণভাবেই উপভোগ করতে পারবেন। বিশেষত এই সময়ে নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা কোনো কিছু করতে চাইছেন তাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। যত আপনি পরিশ্রম করবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে লাগাবেন, আপনি যত আপনার পারফরমেন্সটাকে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করবেন, অবহেলা কিংবা বিলাসিতা ত্যাগ করুন। যত আপনি আপনার জীবনে গুরুত্ব রাখবেন, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, এই সময়টিকে শনিদেবের গোচরের প্রভাবে বড়সড় সাফল্যের দিকে কিন্তু নিয়ে যেতে পারবেন। কারণ এই সময় গুরুত্বপূর্ণ, কারণ এই সময় পজিটিভপূর্ণ, তাই সঠিকভাবে এগিয়ে যেতে হবে। যে কোনো বাধাগুলোকে আত্মবিশ্বাসের সঙ্গে দূর করতে হবে। আপনি যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু সেই আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে যদি তিক্ততায় ছিলেন তাহলে গুরুত্ব রাখবেন, যাতে করে আপনার বিবাহিত জীবনে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো যাতে আপনি মিটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এই সময়টা কিন্তু সঠিকভাবে আপনি সুযোগ পাবেন। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বহুদিন ধরে আপনি যদি কোনো মনের ইচ্ছে পূরণ করতে চাইছিলেন, সেক্ষেত্রে কিন্তু এবার আপনার মনের ইচ্ছেটা পূরণ হবে। আপনি মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আপনার জীবনে আপনি স্বস্তির খবরগুলো পাবেন। যে কোনো মাধ্যমে কিন্তু সফলতম রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর আপনি এই সময় আপনার পারিবারিক সদস্য কিংবা আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় থাকেন তাহলে খুব শীঘ্রই সেই চিন্তাগুলো দূর হতে চলেছে। আপনি এই সময়ে কিন্তু বিশেষভাবে সঠিক ফল বেশ কিছু ক্ষেত্রে পাবেন। যত কঠোর পরিশ্রম করে যাবেন তত কিন্তু শনিদেবের প্রভাবে আপনি আরও প্রভাবিত হতে পারবেন আর এই সময়টাকে ততটাই সঠিকভাবে কাটাতে পারবেন। তো বিশেষ করে এই সময়ে এগিয়ে চলুন, এই সময়টাকে গুরুত্ব দিন। দেখবেন আপনারা আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রেও বহু পরিবর্তন পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু এবার প্রেম সম্পর্কের দিক থেকে অগ্রগতিগুলো পাবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনায় জানিয়ে দেবো যে কোন প্রতিকারের মাধ্যমে শনিদেবকে আপনি প্রসন্ন রাখতে পারবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিন। শারীরিকভাবে কিংবা মানসিকভাবে যত আনন্দে থাকবেন তত কিন্তু আনন্দমুখর পরিবেশগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা প্রতি শনিবার শনি মন্দিরে শনিদেবকে তেল দান করতে পারেন কিংবা শনিদেবের উদ্দেশ্যে আপনারা তেলের প্রদীপ জ্বালাতে পারেন। নিশ্চিত আপনারা ভাগ্যের সুফল পাবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে প্রতিটি জায়গায় লাভবান হতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে, 11টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আর আগামীকাল 2 এপ্রিল থেকে 2028 সালের মধ্যেই কিন্তু হাড়ে হাড়ে সব কিছু টের পাবেন, সব কিছুর পরিবর্তনগুলো আপনাদের সামনে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।